ছাত্র শিবির থেকে আজকে বাংলাদেশ ছাত্র শিবির থেকে ক্যালেন্ডার দেওয়া হচ্ছে। তো তাদের উদ্যোগটা খুবই ভালো, কারণ আমাদের তো দৈনন্দিন জীবনে যেহেতু ক্যালেন্ডার অনেক দরকার হয়, আমরা তারিখ তারিখ দেখি। আর যেহেতু হচ্ছে ছুটি সহ ভার্সিটিতে যে কোন ছুটি টুটি সবকিছু আছে, সেই সহ ক্যালেন্ডারটা দেওয়া হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে সবার জন্য এই উদ্যোগটা খুবই ভালো।
তো আমি ক্যাম্পাস দিয়ে এখান থেকে ক্লাস করে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখলাম ছাত্র শিবির উদ্যোগে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো আমাদের সকলের আসলে দিন তারিখ সম্পর্কে অনেক সময় আমরা ভুলে যাই, ব্যস্ততার মাঝে এই দিন তারিখ সম্পর্কে ভুলে যাতে আমরা না যাই, এই কারণে ছাত্র শিবির যে একটা ক্যালেন্ডার প্রোগ্রাম করছে, এটা খুব ভালো লাগছে আমার কাছে।
শিবিরের থেকে যে ইউনিভার্সিটি ক্যালেন্ডারটা দেওয়া হয়েছে, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই।
এরকম একটা উদ্যোগ আমরা চাই যে সবাই দিক, এরকম সব ছাত্র সংগঠন থেকে। এখানে দেখলাম যে ইসলামী ছাত্র শিবিরের ব্যতিক্রম। আমি মনে প্রাণে ইসলামী ছাত্র শিবিরের আদর্শকে ফলো করি।
দুই দিন ব্যাপী ফ্রি ক্যালেন্ডার বিতরণ কর্মসূচি আমরা পালন করছি। এটা মূলত শিক্ষার্থীদের প্রয়োজনে। আমরা দেখেছি যে একাডেমিক ক্যালেন্ডারটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু হচ্ছে এটা সহজলভ্য না। ক্যাম্পাসে অনেক বড় ক্যালেন্ডার, সেটা আবার প্রশাসনিক ভবন থেকে সংগ্রহ করা এটা সবার জন্য পসিবল হয় না। যার কারণে আমরা সহজলভ্য করার জন্য এই ক্যালেন্ডারটাকে টেবিল ক্যালেন্ডার হিসেবে আমরা সাজিয়ে শিক্ষার্থীদেরকে আমরা দিচ্ছি, উপহার হিসেবে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমরা টার্গেট নিয়েছি যে আমরা সকল শিক্ষার্থীর কাছে এই ক্যালেন্ডারটা পৌঁছাবো। সেই পরিমাণেই আমরা ক্যালেন্ডার রেডি করছি, ক্যালেন্ডার তৈরি করছি এবং আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণে সাড়া পড়ছে, সবাই আসছে, সংগ্রহ করছে এবং তাদের অনুভূতি অনেক ভালো, তারা অনেক আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে।